Hello friends, welcome back to my channel health tips Bango. তো বন্ধুরা, আজকে দেখাবো choliv l syrup বা choliv l। এটা আপনারা বিভিন্ন লোক কিন্তু বিভিন্ন নামে ডেকে থাকে। তো সাধারণত এটা আমরা choliv l বলে থাকি, কিন্তু এখানে হিন্দিতে লেখা আছে দেখতে পাচ্ছেন choliv l। তো বন্ধুরা, এই choliv l বা choliv l সিরাপটি কিন্তু দুটি ঔষধের কম্বিনেশনে তৈরি হয়ে থাকে, solution of sorbitol and tricholine citrate. তো বন্ধুরা, এই যে সরবিটল এবং ট্রিকোলিন সাইট্রেটের মধ্যে 10 ml এর মধ্যে থাকে 0.55 গ্রাম এবং সরবিটলের মধ্যে থাকে 7.15 গ্রাম। তো বন্ধুরা, যারা খুব শীর্ণ, দুর্বল, রোগা এবং যারা লিভারের কোনো রকম কার্যক্ষমতা হারিয়ে ফেলেছে এবং লিভার কাজ করতে চায় না এবং খাওয়া দাওয়ায় কিন্তু অরুচি এবং খেতে চায় না, একবেলা খেলে আরেকবেলা খাওয়ার চাহিদা বা খিদে হয় না, তারা কিন্তু এই choliv l সিরাপটি কিন্তু গ্রহণ করে খুবই ভালো একটি কার্যকারী বা খুবই একটি শক্তিশালী এবং খুবই সুস্বাস্থ্য চেহারার অধিকারী হতে পারেন। এটা সুগার ফ্রি হয়ে থাকে এবং ক্যাপলেট কোম্পানি কিন্তু, ক্যাপলেট হেলথ কেয়ার কোম্পানি কিন্তু এটা বানিয়ে থাকে ক্যাপলেট ইন্ডিয়া প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। এবং এর দাম বা এর যে এমআরপি, দাম বা এমআরপি কিন্তু খুবই সাধ্যের মধ্যে হয়ে থাকে, মাত্র 145 টাকা 58 পয়সা হয়ে থাকে এর এমআরপি এবং এক্সপায়ারি ডেট 10/2026, MFG date 11/2023। তো বন্ধুরা, choliv l সিরাপটি কিন্তু 200 ml এর প্যাক হয়ে থাকে এবং এটি লিভারের কার্যক্ষমতা বাড়িয়ে থাকে এবং যারা fatty liver বা লিভারের চর্বি জমার মতো সমস্যায় ভুগছেন তারাও কিন্তু এই choliv l সিরাপটি ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই সিরাপটি কিন্তু আমাদের শরীরে বা রক্তের মধ্যে যে কোলেস্ট্রল বেড়ে থাকে সেটাকে কিন্তু সরিয়ে থাকে এবং সুস্বাস্থ্য এবং রক্তকে কিন্তু শুদ্ধ রাখতে সাহায্য করে এবং লিভারের যে কার্যকারিতা সেটা কিন্তু বহু গুণে বৃদ্ধি করে এবং যে কারণে আপনার কোষ্ঠকাঠিন্য বা যাদের পায়খানার সমস্যা হয়ে থাকে, যে কোষ্ঠকাঠিন্য বা নর্মাল যাদের পায়খানা হয় না, তারা কিন্তু সেই কোষ্ঠকে কিন্তু ঠিক করে থাকে এবং সচরাচর খুবই ভালো আপনার ডাইজেস্টিভ সিস্টেম বা হজমের যে পাচনতন্ত্র সেটাকে কিন্তু খুবই ভালো এবং স্ট্রং বা শক্তিশালী করে থাকে। যে কারণে আপনারা কিন্তু এই সিরাপ 1 থেকে 3টি ফাইল খেলে কিন্তু আপনাদের খাওয়া দাওয়ার চাহিদা বহুগুণ বেড়ে যায় এবং লিভার খুবই শক্তিশালী ও সতেজ হয় এবং বারবার যারা রোগের মতো সমস্যা, সর্দি, জ্বর, কাশি এবং বিভিন্ন ধরনের শারীরিক দুর্বলতায় যারা ঘন ঘন ভুগে থাকেন তারা কিন্তু এই সিরাপটি কন্টিনিউ খেলে কিন্তু যে শারীরিক দুর্বলতা, সবসময় বিভিন্ন ধরনের সমস্যা যারা ভুগে থাকেন সেই সমস্যা থেকে কিন্তু মুক্তি পেতে পারেন এই choliv l সিরাপটি কিন্তু ব্যবহার করে। তো বন্ধুরা, এটা কিন্তু বাচ্চাদেরও হয়ে থাকে, এটা ছোট ড্রপ আকারে হয়ে থাকে একদম বাচ্চাদের এবং বড়দের কিন্তু সিরাপ আকারে হয়ে থাকে। তো বন্ধুরা, এই সিরাপের কিন্তু বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন এই সিরাপটি খেলে ড্রাউজিনেস বা ঘুম ঘুম ঘুমাচ্ছন্ন ভাব হয়ে থাকে এবং এই সিরাপটি খেলে মুখের মধ্যে শুকনো ভাব বা ড্রাইনেস হয়ে থাকে মাউথ, কিন্তু মুখের মধ্যে কিন্তু শুকনো ভাব হয়ে থাকে। এবং এছাড়াও এই সিরাপে যদি কারোর অ্যালার্জি হয়ে থাকে, অ্যালার্জিক রিঅ্যাকশন হিসেবে কিন্তু চুলকানি বা গায়ে চুলকানি ইত্যাদি সমস্যা কিন্তু হতে পারে এটা সাইড এফেক্ট হিসেবে। তো বন্ধুরা, এটা হলেও হতে পারে, না হলেও না হতে পারে। তো বন্ধুরা, এই সিরাপটি খাওয়ার কিছু নিয়ম ও নির্দেশাবলী আছে, এটা কিন্তু অবশ্যই এই সিরাপটি খাওয়ার আগে খেতে হয় এবং এই যে ঢাকনা বা এই যে এটা দেখতে পাচ্ছেন এই যে ঢাকনি, এটাই কিন্তু দু ঢাকনি বা 10 ml করে অবশ্যই এক কাপ জলের সাথে মিশিয়ে কিন্তু খাওয়ার 15 মিনিট অথবা 20 মিনিট আগে এটা খেতে হয়। দিনে 2 থেকে 3 বার ভাত খাওয়ার আগে খেতে হয়। এবং বাচ্চাদের কিন্তু এটা ড্রপ আকারে পাওয়া যায়, সেক্ষেত্রে বাচ্চাদের ডোজ এটা আলাদা হয়ে থাকে, এটা শুধুমাত্র বড়দের জন্য আপনাদের জানিয়ে রাখছি। তো বন্ধুরা, এর কোন কোন রোগীদের ক্ষেত্রে এই সিরাপটি খাওয়া চলবে না? যে সকল মায়েরা ব্রেস্ট ফিডিং বা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা কিন্তু খেতে পারেন অবশ্যই ডাক্তারের অ্যাডভাইস নিয়ে। এবং যাদের প্রেগনেন্সি বা যারা প্রেগনেন্সি করবেন বলে প্ল্যান করে আছেন অথবা যাদের প্রেগনেন্সি মাদার যারা প্রেগনেন্সি হয়ে আছেন তারা কিন্তু অবশ্যই এটা খাবেন না। এবং যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা অবশ্যই খেতে পারবেন। যাদের কিডনির সমস্যা আছে বা যারা অ্যালকোহল পান করে থাকেন তারা কিন্তু গ্রহণ করবেন না, অ্যালকোহলের সাথে কিন্তু এর কার্যকারিতা কিন্তু বহুগুণ কমে যায়। এবং যারা ড্রাইভিং করবেন বা গাড়ি চালাবেন তখন সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই এটা ব্যবহার করবেন না। তো বন্ধুরা, এই choliv l সিরাপটি কিন্তু খুবই ভালো একটি ব্র্যান্ডেড মেডিসিন, এটা খুবই প্রচলিত এবং ইন্ডিয়ার খুবই মোস্ট পপুলার একটি ঔষধ কিন্তু এই choliv l সিরাপটি, এটি কিন্তু বহুগুণে এখানে চলে থাকে। তো অবশ্যই আপনারা কেনার সময় এই কোম্পানির এই যে কোম্পানির নামটা অবশ্যই দেখে কিনবেন। এই যে ক্যাপলেট কোম্পানি, এর কিন্তু অনেক ডুপ্লিকেট কোম্পানি কিন্তু বাজারে বের হয়ে আছে, সেটা থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। অবশ্যই চেষ্টা করবেন এই কোম্পানির নাম দেখে এবং এই নামেই কিন্তু ওষুধটা সংগ্রহ করতে, বা এই প্রোডাক্টটি কিন্তু আপনারা ফার্মেসিতে যে কোনো ওষুধের দোকান বা ফার্মেসিতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।